কালকে থেকে কিন্তু আমাদের এখানেও বৃষ্টি নেমে গেছে। আর বৃষ্টি হওয়া মানে ওয়েদারটা পুরো ঠান্ডা, যা গরম পড়েছিল একটুখানি কিন্তু স্বস্তি পেলাম। এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদের একটা নেমন্তন্ন রয়েছে আজকে অন্নপ্রাশনের। আমাদের এখানে যে প্রত্যেক বছর কীর্তন হয় পাড়ার মন্দিরে, তো সেই মন্দিরেই অন্নপ্রাশনের প্রসাদটা ওই বাচ্চাটাকে খাওয়ানো হবে। আমাদের এখানে কোনো বাচ্চার অন্নপ্রাশন হলে এই রাধা মাধবের মন্দিরেই কিন্তু মুখে প্রসাদ দেওয়া হয়। অনেকেই সেটা করে, আবার অনেকে নিজেরা বাড়িতেই অনুষ্ঠান করে। তো আমরা কিন্তু সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, আমি, পাপড়ি, মানে বাড়িতে যারা যারা ছিলাম সবাই মিলে বেরিয়ে পড়েছি। খালি তোমাদের দাদাই আমাদের সঙ্গে যায়নি, কারণ ও ছিল দোকানে। আর আমি কিন্তু একটু বিরক্ত হচ্ছিলাম, পাপড়ি ভীষণ বদমাশি করছিল আমার সাথে। আর তার সাথে সাথে পাপড়িকে আমি বকাও দিচ্ছিলাম, কারণ আমরা সবাই ছাতা নিয়েছি আর ও ছাতা নিয়েছে কিন্তু ছাতাটাকে টাঙায়নি। ও বলছে ছাতাটাকে টাঙাবো না। আর আমি যাচ্ছি ছাতাটাকে নিয়ে খেলতে খেলতে যাচ্ছি। আর জানো তো ছোটোবেলায় আগে না এরকম ছাতা নিয়ে মা আমাকে স্কুলে পাঠাতো, কিন্তু বৃষ্টি হলে আমি ভিজে ভিজে বাড়িতে যেতাম। ছাতা মোটেই আমি টাঙাতে চাইতাম না, কারণ আমার ছাতা ধরতে খুব বিরক্ত লাগতো, আর এখনও সেই বিরক্ত লাগে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি এখন রাধা মাধবের মন্দিরে। আর এসেই দেখছি সবাই খেতে বসে পড়েছে, আর অনেকে খেয়ে দিয়ে চলেও গেছে, আর আমরাও কিন্তু জায়গা পেয়ে খেতে বসে পড়েছি। আর এখানে খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হয়েছিল, রান্নাবান্নাগুলো ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে যেহেতু রাধা মাধবের মন্দির, তার কারণে কিন্তু এখানে সব নিরামিষ রান্না হয়েছিল। আর দেখো এখানে এসে প্রথমে আমরা যেহেতু খেতে বসে পড়েছিলাম, ওই জন্য খাওয়া দাওয়া সেরে এখানে চলে আসলাম একটু আমার ভগবানের দর্শন করতে। এসেই দেখো তোমাদেরকে একটু দেখালাম কি ভালো যে লাগছে দেখতে। আর আমরা এসছি পরে, তাই জন্য দরজাটাকে আর একটুখানি ভালো করে খুলে দিল, যাতে আমরা একটু ভালো করে দেখতে পারি, ওনার দর্শনটা যেন ভালো করে করতে পারি। আর আমার সাথে সাথে তোমরাও কিন্তু আমার রাধা মাধবের দর্শন করে নাও। আমার জন্য তো রাধা মাধবের কাছে একটাই চাওয়া যে ভগবান তুমি সবাইকে ভালো রেখো আর সবার মনস্কামনা পূরণ করো। আর সামনে দেখো যেই জমিটা দেখছো, এই জমিটাতে কদিন আগে ধান চাষ করা হয়েছিল, ধানগুলোকে কাটা হয়ে গেছে। আর প্রতি বছর কিন্তু এই জমিতেই কীর্তন হয়। আর দেখো এই বাচ্চাগুলো আমাদের ফোনে ভিডিও করা দেখে ওরাও বলছে আমাদের একটুখানি ফটো তুলে দাও। তো আমরা খাওয়া দাওয়া করে কিন্তু এখন চলে যাচ্ছি বাড়ি, আর পাপড়ি এখান থেকে চলে যাবে পড়তে। তো সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, ভাবলাম রাত্রের রান্নাটা একটু তাড়াতাড়ি করে করে নিই। আর রাত্রের জন্য কিন্তু পান্তা ভাত রয়েছে, ওই জন্য ভাবলাম কটা ডালের বড়া করে নিই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, গুড নাইট।